আসুন আজকের আলোচনা শুরু করি। আমাদের হাতে এসেছে সূরা আল-বাকারার একশো বিশ নম্বর আয়াতের একটি বিশ্লেষণ। এর শিরোনাম হল ইহুদি খ্রিস্টান সন্তুষ্টি ও আল্লাহর হেদায়েত। আমরা চেষ্টা করব এর মানে, এর থেকে আমরা কি শিখতে পারি, আর আজকের দিনে এর প্রাসঙ্গিকতা কতটুকু, এ সব কিছু বুঝতে, আর পুরোটাই ওই বিশ্লেষণের তথ্যের উপর ভিত্তি করে। তো প্রথমেই আয়াতটা শোনা দরকার। এটা সূরা আল-বাকারার একশো বিশ নম্বর আয়াত।
ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير।
আর আয়াতটার বাংলা অনুবাদ দাঁড়াচ্ছে, ইহুদিরা কখনোই তোমার প্রতি সন্তুষ্ট হবে না, আর নাসারারাও নয়, যতক্ষণ না তুমি তাদের ধর্মের অনুসারী হও। বলুন, আল্লাহর হেদায়েতই একমাত্র হেদায়েত। আর যদি তুমি তাদের খেয়াল খুশি অনুসরণ করো জ্ঞানপ্রাপ্তির পরও, তবে আল্লাহর কাছ থেকে তোমার জন্য কোনো রক্ষাকারী বা সাহায্যকারী থাকবে না।
হুম দেখুন, এখানে মূল বার্তাটা কিন্তু বেশ সোজা সাপটা। মানে পরিষ্কার বলা হচ্ছে যে ইহুদি বা খ্রিস্টান সম্প্রদায় তারা পুরোপুরি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তাদের যে ধর্ম বা জীবন ব্যবস্থা সেটা আপনি মেনে নিচ্ছেন।
হ্যাঁ, একেবারে সরাসরি কথা।
ঠিক, কিন্তু ঠিক তারপরেই আসল কথাটা বলা হচ্ছে যে আল্লাহর দেখানো পথ, মানে আল্লাহর হেদায়াত, সেটাই একমাত্র সঠিক পথ, অন্য কোনো পথ নয়।
আরেকটা সতর্ক বাণীও তো আছে, বেশ জোরালো মনে হলো।
হ্যাঁ, এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে যে যদি সঠিক জ্ঞান পাওয়ার পরেও, মানে কোনটা ঠিক পথ জানার পরেও কেউ অন্যদের খুশি করার জন্য তাদের খেয়াল খুশির অনুসরণ করে, হ্যাঁ, তাদের পথ ধরে চলে, তাহলে কিন্তু আল্লাহর তরফ থেকে কোনো রকম সাহায্য বা সুরক্ষা, মানে ওয়ালি বা নাসির পাওয়া যাবে না।
তাদের পথ ধরে চলে,
এটা একটা বড় সতর্কবার্তা।
তার মানে ব্যাপারটা বেশ গভীর। অন্যদেরকে খুশি করতে গিয়ে নিজের বিশ্বাসে আপোষ করার পরিণাম মারাত্মক হতে পারে। আচ্ছা, এই আয়াত থেকে আর কি কি প্রধান শিক্ষণীয় বিষয় আমরা নিতে পারি?
দেখুন, কয়েকটা বিষয় খুব স্পষ্টভাবে উঠে আসে। প্রথমত, ইহুদি ও খ্রিস্টানরা সাধারণত মুসলমানদের প্রতি ততক্ষণ পর্যন্ত পুরোপুরি সন্তুষ্ট হবে না যতক্ষণ না মুসলমানরা তাদের ধর্ম বা পথ অনুসরণ করছে। এটা একটা বাস্তবতা।
আচ্ছা।
দ্বিতীয়ত, আল্লাহ যে পথ দেখিয়েছেন, মানে ইসলাম, সেটাই একমাত্র সত্য এবং সঠিক পথ বা হিদায়াত, আর কোনো পথ নয়। তৃতীয় বিষয় হল, অন্য কাউকে খুশি করার জন্য বা তাদের সন্তুষ্টি অর্জনের লোভে ইসলামের যে মৌলিক নীতিগুলো আছে সেগুলোতে কোনো পরিবর্তন আনা বা আপোষ করা উচিত না।
এটা খুব জরুরি পয়েন্ট।
আর চতুর্থ, যেটা আগেও বললাম, সত্য জানার পর, মানে সঠিক জ্ঞান পাওয়ার পর, যদি কেউ সেই পথ ছেড়ে দেয়, অন্য পথের অনুসরণ করে, তাহলে সে আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হবে। মানে আল্লাহ তাকে আর সাহায্য করবেন না, রক্ষা করবেন না। আর শেষ কথা, আল্লাহ ছাড়া আসলে কোনো সত্যিকারের অভিভাবক বা সাহায্যকারী নেই।
হুম, বুঝতে পারলাম। আচ্ছা, এই আয়াতটা নাজিল হওয়ার কি কোনো বিশেষ কারণ বা প্রেক্ষাপট ছিল? মানে এর শানে নজুল সম্পর্কে কি কিছু বলা আছে এই বিশ্লেষণে?
হ্যাঁ হ্যাঁ বলা হয়েছে। জানা যায় যে মদিনার আশেপাশে যে ইহুদিরা ছিল এবং নাজরান থেকে আসা খ্রিস্টান প্রতিনিধি দল, তারা উভয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের নিজেদের ধর্ম গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছিল।
ও, তাই নাকি?
হ্যাঁ, তারা এমনকি এমন প্রস্তাবও দিয়েছিল যে তিনি যদি তাদের কিবলা, মানে উপাসনার দিক, সেদিকে মুখ করে নামাজ পড়েন, তাহলে হয়তো তারা তাকে নাবি হিসেবে মেনে নেবে বা তার অনুসরণ করবে। তাদের ধারণা ছিল তাদের নিজেদের পথটাই আসল পথ।
মানে তার একটা শর্ত দিচ্ছিল।
ঠিক এই রকম একটা পরিস্থিতিতেই আল্লাহ এই আয়াত নাজিল করেন এবং এর মাধ্যমে একদম পরিষ্কার করে দেন যে না, অন্য কোনো ধর্ম বা পথ নয়, ইসলামই হল চূড়ান্ত, পূর্ণাঙ্গ এবং একমাত্র সত্য জীবন ব্যবস্থা। আর হিদায়াত বা সঠিক পথ নির্দেশনা শুধু আল্লাহর কাছ থেকেই আসে, তাই অন্য কারো পথ অনুসরণ করার কোনো প্রশ্নই উঠে না।
আচ্ছা আচ্ছা, প্রেক্ষাপটটা জানার পর আয়াতের গুরুত্বটা যেন আরও ভালোভাবে বোঝা যাচ্ছে। তো আজকের দিনে বা বাস্তব জীবনে এর প্রাসঙ্গিকতা বোঝানোর জন্য কোনো উদাহরণ কি দেওয়া হয়েছে এখানে? হুম, তিনি তো আদর্শ।
অবশ্যই। আবার দেখুন, আধুনিক সময়ের কথাও বলা হয়েছে। আজকাল দেখা যায় অনেকে হয়তো পাশ্চাত্য সংস্কৃতি বা অন্য কোনো প্রভাবশালী জীবনধারার দ্বারা এতটাই প্রভাবিত হয়ে পড়ে যে নিজেদের যে মূল বিশ্বাস, ইসলামের যে শিক্ষা, তা থেকে একটু একটু করে সরে যেতে থাকে।
হ্যাঁ, এরকম তো দেখা যায়।
এর কারণ কি? অনেক সময় কারণটা হয় অন্যদের কাছে গ্রহণযোগ্যতা পাওয়া বা তাদের চোখে আধুনিক হওয়া আর কি। এটাও কিন্তু এক ধরনের আপোষ।
আচ্ছা, সাধারণ জীবনের উদাহরণও আছে বলছিলেন?
হ্যাঁ, যেমন ধরুন একজন শিক্ষক, তিনি জানেন কোনটা ঠিক, কিন্তু ছাত্র বা ছাত্রনেতাদের চাপে পড়ে যদি কোনো অন্যায্য দাবি মেনে নেন, সেটাও কিন্তু এই আয়াতের স্পিরিটের বাইরে চলে যাওয়া। বা ধরুন একজন ডাক্তার রোগীর বা তার বাড়ির লোকের ভুল আবদার বা কুসংস্কার জেনেও যদি সেটা মেনে চিকিৎসা করেন,
সেটাও এক ধরনের আপোষ।
ঠিক। এমনকি সামাজিক চাপের মুখে অনেকে জেনে বুঝে ভুল কাজ করে বা সত্য গোপন করে, সেটাও এর আওতায় আসতে পারে। আরেকটা শক্তিশালী উদাহরণ দেওয়া হয়েছে নবী ইব্রাহিম আলাইসাল্লামের। তিনি তো একাই পুরো জাতির মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, কোনো চাপের কাছেই তিনি নতি স্বীকার করেননি।
বাহ, উদাহরণগুলো সত্যিই খুব ভাবায়, বিষয়টাকে একেবারে স্পষ্ট করে তোলে।
ঠিক তাই। আর এখানে একটা মনস্তাত্ত্বিক দিকের কথা উল্লেখ করা হয়েছে, যাকে বলে কগনিটিভ ডিসোনেন্স।
কগনিটিভ ডিসোনেন্স মানে?
মানে হল, যখন একজন মানুষ তার নিজের গভীর বিশ্বাস বা নৈতিক অবস্থানের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে, ধরা যাক অন্যকে খুশি করার জন্য বা কোনো চাপের মুখে, তখন তার নিজের মনের ভেতরেই একটা অস্বস্তি, একটা দ্বন্দ্ব তৈরি হয়, কারণ তার কাজটা তার বিশ্বাসের সাথে মিলছে না। এটা কিন্তু মানসিক শান্তি নষ্ট করে দেয়।
ও আচ্ছা, এটা তো খুব ইন্টারেস্টিং পয়েন্ট।
হ্যাঁ, আবার যদি সামাজিক বিজ্ঞানের দিক থেকে দেখেন, তাহলে এটাকে অনেক সময় সাংস্কৃতিক আধিপত্য বা কালচারাল হেজেমনির সাথে তুলনা করা যায়। মানে প্রায়ই দেখা যায় যে সমাজে বা বিশ্বে যারা প্রভাবশালী, তারা চায় অন্যরা তাদের সংস্কৃতি, তাদের রীতিনীতি, তাদের চালচলন অনুসরণ করুক। এটা এক ধরনের চাপ তৈরি করে অন্যদের ওপর।
হুম, বুঝতে পারছি। আর ওই যে একটা জীববিজ্ঞানের উপমার কথা বলছিলেন, সেটা কি?
ও হ্যাঁ, ওটা খুব চমৎকার একটা উপমা। বলা হয়েছে, ভাবুন তো একটা বড় গাছের কথা। গাছটা বেঁচে থাকে কিসের জোরে? তার মূল বা শিকড়ের জোরে, যা মাটি থেকে রস শুষে নেয়।
ঠিক।
এখন যদি গাছটাকে তার শিকড় থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, তাহলে কি হবে? সে আর পুষ্টি পাবে না, আস্তে আস্তে শুকিয়ে যাবে, মরে যাবে।
হ্যাঁ, তা তো বটেই।
ঠিক সেভাবেই মুসলিম উম্মা বা সম্প্রদায় যদি ইসলামের যে মূল ভিত্তি কোরআন, সুন্না, আল্লাহর নির্দেশ, সেই শিকড় থেকে দূরে সরে যায়, অন্যদের পথ অনুসরণ করতে শুরু করে, তাহলে তারাও কিন্তু ভেতর থেকে দুর্বল হয়ে পড়বে। তাদের যে শক্তি, যে পরিচয়, সেটাই হুমকির মুখে পড়বে। অনেকটা ওই শিকড়হীন গাছের মতো অবস্থা হবে।
দারুণ উপমা তো। এটা আসলেই মূল বিষয়টা খুব সহজে বুঝিয়ে দিচ্ছে। তাহলে সব মিলিয়ে এই আলোচনার সারমর্ম বা শেষ কথাটা কি দাঁড়ালো?
সার কথাটা হল, ইহুদি হোক বা খ্রিস্টান, তারা ততক্ষণ পর্যন্ত মুসলমানদের প্রতি পুরোপুরি সন্তুষ্ট হবে না যতক্ষণ না মুসলমানরা তাদের পথ অনুসরণ করবে। তাই তাদের সন্তুষ্টি অর্জনকে মূল লক্ষ্য বানানোটা আসলে একটা ভুল পথ, কারণ একমাত্র সত্য, সঠিক এবং অনুসরণীয় পথ নির্দেশনা বা হিদায়াত আসে শুধু আল্লাহর কাছ থেকে, আর সেটাই হল ইসলাম।
হুম।
আর সবচেয়ে জরুরি শিক্ষা হল, একবার যখন সত্য পথ চেনা হয়ে গেছে, জ্ঞান এসে গেছে, তারপর যদি কেউ অন্য কাউকে খুশি করার জন্য বা অন্য কোনো কারণে সেই পথ থেকে সরে যায়, তাহলে সে আল্লাহর সাহায্য ও সুরক্ষা দুটোই হারাবে। কারণ আল্লাহ ছাড়া আর কোনো প্রকৃত রক্ষাকারী বা সাহায্যকারী নেই।
আলোচনাটা খুবই পরিষ্কার হলো, ধন্যবাদ। আচ্ছা, একটা বিষয় হয়তো আমাদের সবারই ভাবনার জন্য থেকে যায়। আজকের পৃথিবীতে তো আমরা নানা ধর্ম, নানা সংস্কৃতির মানুষের সাথে একসাথে বাস করি। তো এই রকম একটা বৈচিত্র্যময় পরিবেশে এই আয়াতে যে নিজের বিশ্বাসে দৃঢ় থাকার কথা বলা হলো, সেই মূল নীতিটা বজায় রেখেও কিভাবে আমরা অন্যদের সাথে একটা সুস্থ, স্বাভাবিক ও সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারি, এটা একটা বড় প্রশ্ন, তাই না? এটা নিয়ে হয়তো আমাদের আরও ভাবতেও হবে।